সাথে আমি কথা বলছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট। হ্যাঁ, আমার এই চ্যানেলে প্রথমবার লাইভে আসা, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সকলে ইসলামিক এরকমভাবে টাইপোগ্রাফির ভিডিও পেতে অবশ্যই সকলেই আমারকে ভালো ভালো সাপোর্ট দিয়ে যাবেন, ভালো ভালো অডিয়েন্স ভিউ দিয়ে যাবেন। আমি আশা করি আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারবো, সমস্যা নেই, আপনারা চিন্তা করবেন না, সবসময় দোয়া করবেন, সুস্থ থাকবেন। যাই হোক, হ্যাঁ, লাইভে আসা যেহেতু আমাদের এটা প্রথমবার লাইভে আসা আমাদের এই চ্যানেল থেকে, আশা রাখবো আমরা প্রতিনিয়ত চ্যানেলের কাজ করে যাব, যদিও ভিউ আসুক কিংবা না আসুক, আমরা ইউটিউব চ্যানেলে কাজ করে যাব নিয়মিত, সমস্যা নেই। আমরা নিয়মিত আপলোড দিচ্ছি, ভিডিও পোস্ট করছি, যদিও ভিউ খুব একটা আসছে না, তাতে সমস্যা নেই। আমরা চাই ভিউ আসুক, আমরা চাই ভিউ আসুক, কিন্তু ভিউ না আসলেও আমরা আমাদের কাজ চালিয়ে যাব, সমস্যা নেই। আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকবেন। আর সাপোর্ট পাচ্ছি না, পাচ্ছি যে ওইরকম না, সাপোর্ট আমরা যথেষ্ট পাচ্ছি, তবে আমি আরও সাপোর্ট চাই যেন আমরা ভালো কিছু একটা করতে পারি আপনাদের সাথে নিয়ে, ঠিক আছে? যাই হোক, দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। যারা যারা যুক্ত হয়ে গেছেন তারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন আপনি কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন এবং কোথায় আছেন, আপনি কেমন আছেন তা অবশ্যই আমাদেরকে জানান দিবেন। আর বলবেন যে আপনি সকালে খানা পিনা করেছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আপনি কেমন আছেন এবং কোথায় থেকে লাইভটি দেখতে পাচ্ছেন সেটি জানালে আমি আসলে আপনাদের সাথে কথা বলার জন্য একটু চান্স পেয়ে যেতাম। সমস্যা নেই, আপনারা অবশ্যই জানা দেবেন। আরেকজন যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, ইতিমধ্যে অনেকে যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভে। তো যারা যারা যুক্ত আছেন সকলেই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন লাইভ কেটে দেওয়ার পরে তারাও কিন্তু চাইলে কমেন্ট করতে পারেন। যাদের কাছে লাইভটি এখন কিংবা তখন যখনই যাবে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করে জানান দিবেন যে আপনি কেমন আছেন, কমেন্ট করে জানান দিবেন যে আপনি কেমন আছেন এবং কোথায় থেকে লাইভটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আশা রাখবো আপনারা সকলেই সুস্থ আছেন, সুস্থ থাকার কথা। তবে একটা কথা মনে রাখবেন, এই সব যে ভূমিকম্প হচ্ছে, এই সব ভূমিকম্প কিন্তু আমাদের পাপের ফসল। আমরা পাপের মাত্রা দিন দিন কিন্তু বৃদ্ধি করে ফেলতেছি, ঠিক আছে?
আমরা যদি পাপ থেকে বেরিয়ে আসি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আর সব পরীক্ষা দিবেন না। আমরা সবসময় আল্লাহর জন্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব, সবসময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পদে পদে শ্বাসে শ্বাসে কিন্তু আমাদেরকে দিয়ে যাচ্ছেন। আমাদের সবগুলো কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত। আমরা শুকরিয়া আদায় যদি না করি তাহলে কিন্তু আমাদের এটা ভোগ করতে হবে। শুকরিয়া আদায় করতে হবে সকলেরই, সকলেই শুকরিয়া আদায় করবেন। দেখতে পাচ্ছি আরো অনেকে যুক্ত হয়ে গেছেন, আরো অনেকে যুক্ত হয়ে গেছেন, আরো অনেকে যুক্ত হয়ে গেছেন, আপনারা অনেকেই যুক্ত হয়ে গেছেন। তো কে বা কাহারা কোথায় থেকে লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ইফেক্টগুলো নিয়ে খেলাধুলা করি, আপনারা সকলে যুক্ত হয়ে যান, কমেন্ট করতে থাকুন। ইফেক্টগুলো নিয়ে একটু খেলাধুলা করি। এই যে দেখেন নানান ধরনের ইফেক্ট আসছে, এগুলো হচ্ছে চোখের ইফেক্ট। এই যে একটা কিসের ইফেক্ট আমরা দেখি, হাই সর্বনাশ।
যাই হোক, অনেকক্ষণ যাবত আমরা একটু মজা করেছি। তো অবশ্যই অনেকেই দেখতে পাচ্ছি আপনারা আমার এই বিনোদনগুলো লক্ষ্য করেছেন। তা আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন সকলে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাবত আমি লাইভ, কেউ কমেন্ট করতেছেন না।
তো যাই হোক, প্রথমবার লাইভ যেহেতু কেউ যুক্ত হচ্ছেন না, আমি অনেকক্ষণ একা একাই মজা মস্তি করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন, ডিয়ার ইউটিউব টিম। অবশ্যই আমাদের চ্যানেলটা আসলে ভিউ ইদানিং আসছে না, আমি চাই যেন আমাদের ভালো একটা ভিউ আসে, আমরা প্রতিনিয়ত কাজ করতে চাই। সকলে ভালো ইউটিউব টিম।